এই যে গাছের গোড়ায় কাঠিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দেশলাইয়ের কাঠি। এগুলো আমি উল্টো করে গুজে রেখেছি, কারণ কয়েকদিন আগে আমি ইউটিউবে দেখেছিলাম যে অপরাজিতা গাছের গোড়ায় যদি দেশলাইয়ের কাঠি এভাবে উল্টো করে গুজে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক গাছ ভর্তি করে অনেক ফুল ফোটে। আর আমি একটু ট্রাই করবার জন্য এটা করেছি। তো আমি ভাবছিলাম যে আমার গাছে কেন ফুল আসছে না, এই জন্য মাসখানেক হলো এই কাঠিগুলো আমি পুঁতেছি। আর গাছগুলোও কিন্তু আমি এবছরই লাগিয়েছি, কিন্তু ফুল আসছিল না। তাই ভাবছিলাম যে আজ একটু গাছের ডালগুলো কেটে দেবো, তাই কাঁচি নিয়ে একেবারে ছাদে হাজির হয়ে গেছি। কিন্তু হাজির হয়ে দেখলাম এই সাদা রঙের অপরাজিতা গাছটাতে পাঁচটি সাদা ফুল ফুটে আছে, সবই ডাবল। এখন আমি এই ফুলগুলো তুলে নেব যাতে একটু গোপালকে পুজো দিতে পারি। গাছের প্রথম ফুল বলে কথা, আনন্দ তো হবেই একটু। কিন্তু এই যে দেশলাইয়ের কাঠি মাসখানেক হলো আমি লাগিয়ে রেখেছি, কি এমন জাদু আছে এর মধ্যে যে গাছে ফুল ফুটলো। এটা দেশলাইয়ের কাঠিতে যে বারুদ থাকে তারই কিন্তু কামাল। এই বারুদের মধ্যে থাকে ফসফরাস, পটাশিয়াম, সালফার, তিনটি দাহ্য পদার্থ, কিন্তু এগুলো রাসায়নিক সার হিসাবে কাজ করেছে। ফসফরাস আমাদের গাছের সেল ডিভিশনে বা কোষ বিভাজনে বা শিকড় বা ডালপালা বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। এছাড়া এটা কিন্তু ডিএনএ তৈরির জন্য অপরিহার্য একটি পদার্থ। আর এটি কিন্তু সালোক সংশ্লেষেও কিন্তু খুব ভালো ভূমিকা গ্রহণ করে। তাছাড়াও এ শক্তি পরিবহনেও কিন্তু ভীষণভাবে কার্যকরী এই ফসফরাস। আর পটাশিয়াম কি করছে জানেন? পটাশিয়াম এই যে সালোক সংশ্লেষের মাধ্যমে যে খাবারটা তৈরি হচ্ছে, শর্করা জাতীয় খাবার, যেটা গাছের খাদ্য হিসাবে আমরা বলি, খাদ্য বলি, সেই খাদ্যটা বা পুষ্টিটা কিন্তু পরিবহনে, উন্নত মানের পরিবহনে কিন্তু সাহায্য করে পটাশিয়াম। এবং শিকড় যে জল শোষণ করছে মাটি থেকে, সেটাও কিন্তু পরিবহনে পাতা পর্যন্ত যে জল পৌঁছে দেয়, সেটারও কিন্তু একটা বড় ভূমিকা পালন করছে পটাশিয়াম। করছে এই যে প্রোটিন তৈরি করে, আমাদের প্রজননের জন্য যে প্রোটিন অংশটা তৈরি হয় বা প্রয়োজন, সেটা কিন্তু সালফার তৈরি করতে পারে। আর এর ফলে কি হচ্ছে, গাছ বৃদ্ধি পাচ্ছে, প্রজনন হচ্ছে, ফুল ফুটছে, ফল হচ্ছে। এই দেখুন আমি পাঁচটি ফুল পেয়ে গেছি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।